আমাদের জীবনে পাঁচটি জিনিস খুঁজে পাওয়াটা খুবই কঠিন। মনের মতোই মানুষ, নিষ্পাপ কিছু মন, নিঃস্বার্থ কিছু ভালোবাসা, কষ্টের ভাগিদার, বিশ্বাসযোগ্য মানুষ। আমাদের জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়াটা খুবই কঠিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Mim moms blog থেকে আমি সালমা। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো না কেন সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। চলে আসলাম প্রতিদিনের মতোই আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতোই একটা লাইক দিয়ে আমার পুরোটা ভিডিওর সাথে থাকবা। আজকে আবার চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি একটা নাস্তা তৈরি করব, ওই নাস্তাটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার পুরাটা ভিডিওর সাথে থাকলে বুঝতে পারবা আমি আজকে কি নাস্তা তৈরি করি। খুব সাধারণ নাস্তা অসাধারণ হয়ে ওঠে শুধু একটু বুদ্ধি করে তৈরি করলে। বাচ্চাদের পাশাপাশি বড়রাও কিন্তু খুব পছন্দ করে নাস্তাগুলা খেয়ে নেয়। আমরা কম বেশ সবাই সকাল বিকাল ঘরে নাস্তা তৈরি করতে হয়। এই নাস্তাগুলা যদি আমরা ভিন্ন ভিন্নভাবে তৈরি করি তাহলে কিন্তু খাবারের স্বাদ সবাই পায়। এক একবার যদি এক এক রকমভাবে তৈরি করি তাহলে সত্যি নাস্তাগুলা খেতে অন্যরকম লাগে। আজকে আমি যে নাস্তাটা তৈরি করব হয়তো অনেকে তৈরি করছে, তবে আমি একদম ভিন্নভাবে এই নাস্তাটা আজকে তৈরি করে নিব। বাচ্চাদের টিফিনে বিকালে চায়ের আড্ডা খুব জমে উঠবে এই নাস্তাটা। আমরা কিন্তু কম বেশ সবাই সব কিছু পারি, তবে আমি যত এগুলা শেয়ার করি তাই তোমাদের মাঝে তুলে ধরা। আমি আজকে যে নাস্তাটা তৈরি করব ওই নাস্তাটা তৈরি করতে আমার লাগবে আটা। আমি এক কাপ আটার মধ্যে নর্মাল পানি দিয়ে দুই চামচ রান্নার রেগুলার তেল দিয়ে একটু লবণ দিয়ে মেখে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম রেস্ট হওয়ার জন্য। সব কিছুর রেস্টের প্রয়োজন আছে, তাই আটারও রেস্ট প্রয়োজন আছে। এবার আমি সিদ্ধ করা আলু নিয়ে আসলাম। সিদ্ধ করা আলুটারে ভালো করে মিক্স করে নিতে হবে যেন দানা দানা যে ভাবটা ওটা না থাকে। এবার আমি এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, একটা ম্যাগি মশলা, হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ কুচি, কালিজিরা, কিছু আস্ত জিরা সবগুলা দিয়ে সবগুলা ভালো করে মেখে নিতে হবে। আমি এভাবে রেখে দিব। আগে আমি রুটিটা তৈরি করব, পরে মাখবো, কারণ আমি আগে এটার মধ্যে হাত দিতে চাই না। আগে আমি রুটিটা তৈরি করতে চাই, এই কারণে আমি রুটিটা তৈরি করব। আপনারা যদি চান আগে আলুটা মেখে নিতে পারেন, তবে আমার মনে হয় সবার সুবিধা সবার কাছে। আমার সুবিধা মতোই আমি করতেছি, আপনাদেরকে বললাম আপনারা আপনাদের সুবিধা মতোই করে নিতে পারেন। এরকম নাস্তা আমরা সবাই পছন্দ করি, বাচ্চাদের টিফিনে হলে আর কোনো কথাই নেই। আর ঝালের পরিমাণটা কম দিয়ে বাচ্চাদের টিফিনে এই নাস্তাটা দিতে পারেন, বাচ্চারা খুব পছন্দ করে খেয়ে নেবে। এর সাথে ডিম অ্যাড করতে পারেন, তবে আজকে আমি ডিম দিব না, আমি আজকে ঝাল তৈরি করব, এই কারণে আমি এভাবে তৈরি করে নিব। ঝালের পরিমাণটা কম দিয়ে সিদ্ধ ডিম দিয়ে তৈরি করলে ওটা বাচ্চাদের জন্য খুবই ভালো একটি খাবার হবে। বাচ্চারা তো ভাজা পোড়া সব কিছু বাইরের থেকে কিনে এনে খায়, তবে ঘরে নিজেদের হাতে তৈরি করে দেওয়াটা আমি মনে করি সবচেয়ে বেশি ভালো। আমার রুটিটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। রুটি তৈরি হয়ে গেছে। রুটিটা এমনভাবে তৈরি করতে হবে, একদম পাতলা করা যাবে না, আবার মোটা করা যাবে না। রুটি একদম এমনভাবে তৈরি করে নিতে হবে। এবার ওই সিদ্ধ আলুটা আমি পুরাটা রুটির উপরে ছড়িয়ে দিব। আলুটা একদম মোটা করে দিব না, আলুটা আমি পাতলাই করে দিলাম, একদম পুরা রুটির উপরে ছড়িয়ে দিলাম। এবার চিকন করে রুটিটার আমি বাস করে নিব, যেন কোনোভাবে পাকা না থাকে, এমনভাবে একটা রোল তৈরি করে নিতে হবে রুটি দিয়ে। আপনারা দেখে হয়তো বুঝে নিতেছেন আমি কিভাবে এই রুটিটা তৈরি করে নিব। এটা আমরা সবাই পারি, তবে আমি যেভাবে করতেছি ওইভাবে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে একটা রোল তৈরি হয়ে গেছে। এবার আমি যে পাশে মোটা ওই পাশে হাত দিয়ে এভাবে চেপে চেপে চিকন করে নিব, কোনো অংশ যেন মোটা না থাকে, আবার কোনো অংশ যেন চিকন না থাকে। এভাবে করে আমার রোলটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি কেটে নিব। আপনাদের খুশি মতো করে এখানে কেটে নিতে পারেন। এই যে আমি আমার খুব ইয়ে করে এরকম একটু লম্বা লম্বা শেপ দিয়ে কেটে নিলাম। যখন কাটা হয়ে যাবে একেভাবে আমি বাকিগুলা তৈরি করে নিব।
আমার ভিডিওটা দেখতে দেখতে একটু পর্যন্ত তোমরা যারা আমার সাথে চলে এসেছো, এখন পর্যন্ত যারা একটা লাইক দাওনি, একটা লাইক দিয়ে দিবা। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারো। যারা এই কাজটা করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই একটা লাইক, সুন্দর একটা কমেন্টের কারণে প্রতিদিন আমার এই কাজগুলো করা, আমার মনে যে একটা আনন্দ কাজ করে, ওই আনন্দ কাজ করা থেকে আমার প্রত্যেক দিন এই ভিডিওগুলো আপলোড করা। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। অনেক অনেক দোয়া রইল সবার জন্য। আমরা যারা ইউটিউবে কাজ করতে এসেছি, শুধু একটা কমেন্ট, আমরা কিন্তু কেউ কাউকে চিনি না, কখনো দেখিয়ে নেই। একটা কমেন্টের মায়া যে এত, আগে জানা ছিল না। একটা কমেন্ট, এই একটা কমেন্টে আমরা একে অপরকে এত আপন করে নিই, সত্যি এটা কখনো ভোলার মতোই না। আমার তো এরকমই মনে হয়, মনে হয় আমরা একে অন্যজনকে অনেক দিন ধরে চিনি। এরকম এই কয়েকটা মাসে আমরা মনে হয় একটা পরিবারের মতো হয়ে গেছি। আমার তো এরকমই মনে হয়। আপনাদের কাছে কার কাছে কেমন হয় মনে হয় কমেন্টে জানিয়ে যেতে পারেন। কথা বলতে বলতে আমার নাস্তাটা কিন্তু একদম বানানো হয়ে গেছে। এবার ভাজতে চলে আসলাম। আমি অল্প করে একটু আটা নিলাম, আটার মধ্যে একটু পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিলাম। ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে এবার আমি চামচ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা কিন্তু আমি ভালো গরম করে নিয়েছি, ঠান্ডা তেলে দেওয়া যাবে না। তেলটা বেশ ভালো গরম ছিল, এবার দিয়ে দিলাম। এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নেব। বিকালে চায়ের আড্ডা বেশ জমে উঠবে। রান্নাঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব মজা করে নাস্তা ঘরে তৈরি করে নেওয়া যায়। খুবই মজা করে সবাই কিন্তু খেয়ে নেয়। যারা তৈরি করে তাদের যদিও একটু কষ্ট হয়, আমি মনে করি ঘরে তৈরি করাই সবচেয়ে ভালো। বাচ্চারা বড়রা সবাই খুব পছন্দ করে খেয়ে নিতে পারে। আমার ভিডিওর মাঝে, আমার কথার মাঝে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আমিও তো মানুষ, ভুল আমার হইতে পারে। কথা বলতে বলতে নাস্তাটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার যাদের যাদের খেতে ইচ্ছে করতেছে চলে আসেন নাস্তা খাওয়ার জন্য, সবাই নাস্তার দাওয়াত রইল।
এবার খাওয়ার পালা। বিকেলবেলা চায়ের আড্ডা বেশ জমিয়ে চা খাওয়া যাবে আর নাস্তা খাওয়া যাবে। এবার আমি তেল থেকে তুলে নিব, একটা টিস্যুর উপরে রেখে দিব। টিস্যু কিন্তু তেলটা অনেকটাই খেয়ে নেবে, একদম তেল তেল লাগবে না খেতে, এরকম তেলটা কিন্তু একদম চলে যায়।
আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।